तुम्हारे लिए दिल धड़कता है, तुम्हारे लिए ही बहकता है, तुम्हारे बिना जी मेरा कहीं लग।
আলহামদুলিল্লাহ সাফওয়ানের আজ এক মাস পূরণ হলো, সেই উপলক্ষে আমরা একটু ছোট্ট আয়োজন করলাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমার শাশুড়ি মা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে। উনি কিন্তু অনেক সুন্দর শাড়ি পরাইতে পারে। সাফওয়ানের অনুষ্ঠানের দিন যে শাড়িটা পরছিলাম এটা কিন্তু মাই পরিয়ে দিছিল। আমি আর কুমকুম তো সবসময় মায়ের থেকে শাড়ি পরার জন্য বসে থাকি। আর আমার ননদও কিন্তু রেডি হয়ে গেছে। ওরা নাকি চুল বাঁধা সুন্দর হয় না, এই জন্য মন খারাপ করতেছিল। আর আজকে কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকে সবাই চুল বাঁধছে, এই জন্য আমারও শাড়ি পরতে লেট হয়েছে। আর আমার দেওর দেখি সে অনেক কাজ করতেছে। প্রতিবার প্রোগ্রামে আমার দেওরকে আমি কখনোই খুঁজে পাই না, কিন্তু আজ সাফওয়ানের প্রোগ্রামে আমার দেওর অনেক বেশি কাজ করছে, সেটা দেখে আমি তো প্রচুর অবাক হয়ে গেছি। নাদিম আর আমি ম্যাচিং করে পরছি, কুমকুমের সাথেও কিন্তু ম্যাচিং হয়ে গেছে। প্রথমে নাদিম পাঞ্জাবি পরতে চাইছিল, পরে বললাম যে না টি শার্টই পরো, ওকেও কিন্তু অনেক সুন্দর লাগতেছিল। আর আমার ননদ কিন্তু একটু বেশি মন খুঁতমুতে, সে বারবার বলতেছিল ভাবি আমাকে কেমন লাগতেছে। আপনারা একটু কমেন্টে জানিয়ে দিবেন কুমকুমকে কেমন লাগতেছিল। সবাই কিন্তু রেডি হয়ে গেছে, খালি সাফওয়ানের মাই বাকি। এই তো আমার শাশুড়ি মা এখন আমার চুল বেঁধে দিচ্ছে। উনি কিন্তু অনেক সুন্দর চুল বাঁধতে পারে। অলমোস্ট আমার চুল বাঁধা শেষ। আমাকে কেমন লাগতেছিল বলবেন। সবাই খালি বলেন সোয়াপু একই হেয়ার স্টাইল করে, আসলে আমি হেয়ার স্টাইল পারি না। শাশুড়ি মায়ের থেকে আজকে একটু হেয়ার স্টাইল করে নিচ্ছি। প্রতি মান্থে সাফওয়ানের জন্মদিন পালন করার ইচ্ছা আছে। আমার ছেলে সাফওয়ান রোজ একটু একটু করে বড় হচ্ছে, দেখলে এবং ভাবলেই অবাক লাগে যে সেদিন আমার বাচ্চাটা হলো, সে একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আমি কিন্তু রেডি হয়ে গেছি। আমার ননদের এখনো চুল বাঁধা হয় নাই, সে চুল বাঁধতে বসে গেছে। আর নয়ন এসেছে কুমকুমকে খেপাইতে। ফাইনালি আমরা রেডি হয়ে চলে আসছি। এই যে সবার লুক, সবাইকে কিন্তু অসাধারণ লাগতেছিল। আর আজকে কিন্তু আমরা শাড়ি পরছি, কারণ শাড়ি রেগুলার পরা হয় না। সব থেকে ভালো লাগতেছিল যে ভাইয়া আপুরা সবাই আছে।
আমাদের যেন এরকম ভালো সম্পর্ক সারা জীবন থাকে।
ঝগড়া অভিমান করে কি লাভ বলুন তো, তার থেকে বরং মেনে মানিয়ে নিয়ে সবার থেকে ভালো থাকতে হয়। আমি চাই সবাই মিলে অনেক বেশি হাসি খুশি থাকতে। অবশেষে সবাই মিলে সাফওয়ানের এক মাস উপলক্ষে কেক কাটতেছি। সাফওয়ান তো ঘুম, সে সবসময় কোনো প্রোগ্রামে ঘুমাই থাকে। আমার ছেলেটা মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বেশি লক্ষ্মী, মাকে একটুও বিরক্ত করে না। সবাই আমার লক্ষ্মী ছেলেটার জন্য দোয়া করবেন। সে নিষ্পাপ শিশু, সে কিন্তু কিছুই বোঝে না। এই আয়োজনগুলো করে আমাদের খুশির জন্য। বাবা মারা সন্তানের জন্য করবে না তো কার জন্য করবে? আমাদের সন্তানই আমাদের পৃথিবী, আমাদের সবকিছু। আমরা এখন সবাইকে কেক খাওয়াচ্ছিলাম আর নাদিমকে বলতেছিলাম তুমি কিন্তু আমাকে আর অপমান করো না, কারণ প্রোগ্রামের দিন নাদিম আমাকে অনেক অপমান করছে। সেম আমিও করছিলাম, বাট এবার আর অপমান করলো না। আমি মনে করি সবাই মিলেমিশে থাকার মধ্যে অনেক বেশি শান্তি আছে। এই যে ভাইয়া আপুর আমাদেরকে কত ভালোবাসে, চিন্তা করছেন কত দূর থেকে এসছে, কিন্তু কাছের মানুষগুলো দেখবেন কিছু এখান থেকে এখানেও আসবে না। কথায় আছে আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। এই কথা দ্বারা কি বুঝলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে কিন্তু আমরা সবাই ভিডিও করার ব্যস্ত, ব্লগার লাইফ হইলে যা হয় আর কি। হাসি ঠাট্টা মজার মাধ্যমে দিন চলে যাচ্ছে আমাদের। এখন আমরা সবাই মিলে টিকটক করতেছিলাম। গ্রুপ টিকটক গুলো কিন্তু অনেক বেশি সুন্দর হয়। এই ভিডিওটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল।
বন্ধু বান্ধব আসলে কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, আজকে কিন্তু অনেক বেশি মজা করছি আমরা। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আমার ছেলের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।